নমস্কার বন্ধুরা, সকালবেলা তো দেখতে পেলেই যে রংটা কীভাবে খেলেছি কচি কাচাদের সঙ্গে। তারপরে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে একটা জামা পরে শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু আর পরার টাইম হয়নি, বেকার পরে লাভও নেই, সেই জন্য আর জামা পরে মোটরসাইকেলে চড়ে বরের সঙ্গে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে যে গড়ের পেছন দিকটা, এটা সামনের দিক থেকে আমরা সবসময় যাই, কিন্তু আমাদের ঘরটা যেহেতু এই সাইডে সেই জন্য পেছন দিকটাই আমার ঢুকতে হলো। আর এখানে কত বাইক, বাইক দেখে তো আমার মাথায় হাত, এত লোক হয়েছে কি বলবো। আর আমরা যে টাইমে ঢুকেছিলাম না সেই টাইমে আমাদের ট্রেনটাও ঢুকেছে, সেই জন্য এত পরিমাণ লোক হয়েছে। এখানে তো প্রতি বছরই হয়, মানুষের মানে কানে কানে শুনে শুনে সবাই এবছর মানে অনেকেই চলে এসছে, কি বলবো। আর এই দেখো এখানে সামনে গোপালজির মন্দির, তো মন্দিরটা সবাই দর্শন করে নাও। আর পরে একদিন মন্দিরের ভেতরে ঠাকুর দেখাবো, আজকে আর গেলাম না। তারপরে আমার মেয়ে বায়না ধরেছে চলো আইসক্রিম কিনে খাওয়াবে। তো গরম যা পড়েছে না, আইসক্রিম না কিনলেও নয়, আমিও একটা কিনলাম আর মেয়েকেও কিনে দিলাম। আর ও তো রঙে মেখে নিয়েছে, ওর হাতটা তো নোংরা, তাও কি করবো আর গরমে খেতে চাইছে তাই কিনে দিলাম। তো এখানে আইসক্রিম কিনে খাওয়ার পর তারপরে চলে গেলাম গুটি গুটি পায়ে যেইখানে বসন্ত উৎসবের অনুষ্ঠানটা হচ্ছে, মানে মূল মঞ্চের কাছে। তো এত পরিমাণ ভিড় কি বলবো, আর দেখো দেখতেই তো পাচ্ছ এত পরিমাণ ভিড়, আর ভেতরে ঢোকার মতো মানে সৎসাহস হলো না, কারণ বাচ্চাকে নিয়ে গেছি তো সেই জন্য ও এত পরিমাণ ঘামছে আর আমিও ঘামছি, রোদ ভ্যাপসা গরম সব মিলে একাচার। তারপরে দেখো আমার মা আর তার সঙ্গে কাজ করে, একসঙ্গেই স্কুলে কাজ করে, মায়ের কলিগ, তো পিসিমণি আর আমার বোন সবাই গেছিলো। আর ওরা এক এই সাইডটা ছিল, আমরা ছিলাম ওই সাইডটায়, আর সেই জন্য আর দেখা হয়নি। ওদের কাছ থেকে ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত সবাই নাচছে, কিন্তু একটা দুঃখের বিষয় কি জানো তো, আমার কোনো বান্ধবীদের সঙ্গেই না দেখা হয়নি, কেন কি জানে একটু দেরি করে গেছিলাম বলে। তারপর যখন ওদের ছবিগুলো দেখি যে সবাই গেছিলো, আমার খুব মনটা খারাপ হয়ে গেছে। দেখো নাচছে, দেখো আমার মায়ের কিন্তু প্রথম বছর, প্রথম বছর এখানে এসেছে, এসেই একদম নাচে ফাটিয়ে দিচ্ছে। আর তার সঙ্গে অমিতা পিসি, মানে ওই যে পিসিমণিটার নাম অমিতা পিসি, তো উনিও নাচছেন প্রচুরই। আর এখানে যে আসে না সে না নাচে না থাকতে পারবে না, তোমাকে একটু হলেই নাচতেই হবে, তোমার মন থেকে অটোমেটিক চলে আসবে এখানে নাচি। দেখো কত সুন্দর একদম নাচছে। আর ওই যে প্রোগ্রামটা হচ্ছে, আর এখানে শুধু দিনের বেলা প্রোগ্রাম হয় না, রাত্রিবেলাও কিন্তু অনুষ্ঠানটা হয়। আর এখানে সবাই দেখো কত সেজে গুজে এসেছে। আমি তো নর্মালভাবে গেছি, কারণ দেরি করে গেছিলাম, নাহলে দেখো সব ফুল বেঁধে নতুন শাড়ি টাড়ি পরে একদম বসন্ত উৎসবের লুকে চলে এসছে। আর এখানে দেখো আমার বরের অবস্থা, আমার অবস্থা ঘেমে নিয়ে একাচার কাণ্ড। এত রোদ ছিল কি বলবো, ওই দিন প্রচুর পরিমাণে গরম ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে আসছি, আসার আগে আরেকবার তোমাদের দেখিয়ে দিই কত লোক, সবাই রঙে মেখে ভূত। আরেকটা কথা বলি, এখানে কিন্তু রং মাখামাখি হয় না, শুধুমাত্র আবিরটাই এখানে অ্যালাউ করে। আর এখানে একটা জিনিস কি ভালো জানো তো, তোমাকে চেনা পরিচিতই রং রং দেবে, কেউ যে ইচ্ছে করে তোমার গায়ে উঠে রং দেবে সেটা কিন্তু এখানে হয় না। খুবই ভালোভাবে হয়, দুটো পর্যন্তই হয়, তারপরে কিন্তু এখান থেকে সবাইকে বের করে দেয়। তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছি। আমার মেয়ে দেখো রঙে মেখে একদম ভূত হয়ে গেছে।
আর এই যে আমরা তিনজন, দেখো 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 দেখো, এ বলো হ্যাপি হোলি।
বলো হ্যাপি হোলি।
আজকে সারাটা দিন খুবই মজা করলাম, আনন্দ করে কাটালাম, আর কীভাবে রং মেখলাম তার কিছু কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আজকের মতো টাটা।
चल दोस्तों मौका है आज खोने का, नचेंगे हम साथ पूरी रात भर, हो जाए दीवाने हम दिल।